আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা বেসরকারি চাকরিতে কেরিয়ার করতে চান, নুভিস্তা ফার্মা কিন্তু ভালো একটি কোম্পানি। তারা কিন্তু নতুন সার্কুলার তারা প্রকাশ করেছে নুভিস্তা ফার্মাতে। তো আজকে নুভিস্তা ফার্মা নিয়ে আমরা একটু কথা বলবো। চলুন আমরা আলোচনাটি শুরু করে দিই। তো বন্ধুরা, যারা ফার্মাসিউটিক্যালে কেরিয়ার করতে চান, বর্তমানে কিন্তু ফার্মাসিউটিক্যাল খুবই ভালো একটি স্যালারি দেয় এবং ভালো তারা একটি সফট আপনার চাকরি। তো যারা করতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। Nuvista Pharma limited walk in interview, মানে সরাসরির মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। আপনার সিভি নিতে হবে এবং আপনার 2 passport size recent photography নিচের ছবি নিতে হবে, আর কিছু লাগবে না। সরাসরি আপনি গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। তো আপনার যোগ্যতা লাগবে দেখুন গ্র্যাজুয়েট ডিগ্রি, মানে আপনাকে অবশ্যই আপ টু এসএসসি লেভেল, মানে আপনাকে সায়েন্স লাগবে এসএসসি লেভেলে, minimum GPA 2.5 SSC HSC graduate level, no third division কিন্তু থাকা যাবে না, কোনো তৃতীয় বিভাগ থাকা যাবে না। গ্র্যাজুয়েট ডিগ্রি পাস থাকতে হবে না, অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে আপনাকে। অবশ্যই এসএসসিতে সায়েন্স লাগবে। Excellent communication skill both in English and Bengali, আপনাকে অবশ্যই বাংলা ইংরেজিতে ভালো দক্ষতা কথা বলতে হবে। আপনাকে 32-33 বছরের নিচে হতে হবে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করা কিন্তু মন মানুষ থাকতে হবে। বেনিফিট we offer, মানে তারা কী কী দেয় বেনিফিট দেখুন, দুটা ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, প্রফিট শেয়ার দিবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স দিবে, আপনার মোটর সাইকেল দিবে, স্মার্টফোন দিবে, অ্যাট্রাকটিভ ভালো একটা স্যালারি দিবে আপনাকে, ঠিক আছে। তো এখন ফার্মাসিউটিক্যাল অনেক ভালো একটি স্যালারি দেয় তারা, অনেক প্রফেশনে বাংলাদেশের অনেক বেকার যুবক যুবতী কাজ করছে ফার্মাসিউটিক্যালে। নুভিস্তা ফার্মার মধ্যে অন্যতম। নুভিস্তা ফার্মা খুবই ভালো একটি কোম্পানি, আপনারা আবেদন করতে পারেন। সরাসরি আবেদন বলতে সরাসরি গিয়ে আপনারা ইন্টারভিউ দিতে পারেন। দেখুন কোথায় ইন্টারভিউ দিবেন। 12 জুন আপনারা ইন্টারভিউ দিবেন, বৃহস্পতিবার হচ্ছে। লোকেশন হাউস নং 149 সেক্টর 2, উপশহর housing estate, Boalia, Rajshahi, west side of আপনার ওয়েস্ট সাইড অফ করইতলা মসজিদ। এটা Rajshahi depot, Dhaka depot, Rangpur depot, তিনটা ডিপোতে আপনারা যাবেন। তো রংপুর ডিপোতে হচ্ছে 12 জুন নেবে। রংপুর আপনার প্রশান্তি হাউস, আপনার রংপুর চৌরাস্তা আপনাদের অফিস ডিপোতে যাবেন। ঢাকা ডিপোতে হচ্ছে 15-16 জুন, সানডে অ্যান্ড মানডে, রবি এবং সোমবার আপনার Nuvista Pharma head office, Mirpur DOHS culture centre, 7th floor, road 9, Mirpur DOHS, Pallavi, Dhaka. www.nuvistapharma.com.bd। এটা কিন্তু কোনো আবেদন করতে হবে না, আপনি সরাসরি আপনার সিভি এবং আপনার 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আপনি সরাসরি আপনার ভালো একটি স্মার্ট পোশাক পরে, ভালো একটি স্মার্ট আপনার ভদ্র পোশাকে আপনি সরাসরি গিয়ে তাদের অফিসে এই তিনটা ডিপোতে ইন্টারভিউ দিতে পারবেন। আপনার মতো অনেকেই সেখানে ইন্টারভিউ দিবে, সেটা আপনি দেখতে পারবেন। তো যারা নুভিস্তা ফার্মাতে চাকরি করতে চান তারা অবশ্যই তাদের জন্য এটা খুবই ভালো একটি সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরিটি কিন্তু পেতে পারেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকেন সকলে। ভিডিওটি ভালো লেগে থাকলে Anik Job News চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু আপনার কাছে সরাসরি চলে আসবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।